আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? গত পর্ব আপনাকে দেখাইছি কিভাবে আপনাদের কড়িগুলো বসাইতে হয়, কিভাবে আপনারা পাওয়ারগুলা কিভাবে কাজ করে, প্রত্যেকটা পাওয়ারের কাজ দেখাইছি, প্রত্যেকটা পাওয়ার কিভাবে আপনি বসাবেন, প্রত্যেকটা পাওয়ারের কাজ কি। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে নিজের প্রতিরক্ষা আপনি সর্বপ্রথম কোন চালটা দিলে আপনার লেগে সুবিধা হবে, যে চালটা আপনার জন্য সুবিধা হবে ওই চালটা আজকে আপনাকে আমি প্রথম দেখাবো। চলুন সময় নষ্ট না করে আমরা কড়িগুলো বসাই নিই, আপনাকে আমি দেখাচ্ছি। এখন আমাদের কড়িগুলো বসানো শেষ। আপনাদের শেখানোর জন্য প্রথম যে চালটা দিবেন, চালটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই প্রথম যে চালটা দিলে আপনার জন্য খুব ভালো হবে, উপকার হবে, সেই চালটা নিয়ে আপনাদের সামনে আমি দাঁড়াইছি। সবসময় চেষ্টা করবেন আপনি যে চালটা দিবেন শুরুতেই, যেমন নিজের প্রতিরক্ষা আপনার শক্তভাবে আপনার শক্ত প্রতিরক্ষা নিতে পারেন, সেটারে সর্বপ্রথম যে চালটা দিবেন, তারপর রাজাকে চাল দিবেন, রাজার সামনে যে কটিটা আছে ওই চালটা দুই ঘর দিবেন, দুই ঘর দিলে প্রতিপক্ষ আবার সেম চালটা দেওয়ার সম্ভাবনা থাকবে, না থাকলে অন্য একটা চাল দিবেন। তারপর আপনার দ্বিতীয় যে চালটা আসবে তখন আপনি এই চালটা দিবেন। অলরেডি আপনার দুই চাল শেষ। এখন প্রতিপক্ষ আবারও সেম চাল দিতে পারে, নাও দিতে পারে, অন্য একটা চাল দিতে পারে। তারপর আপনার মেইন কাজ হচ্ছে আপনার প্রতিরক্ষা শক্ত করার জন্যই, আপনার এলাকা শক্ত করার জন্যই আপনি দ্বিতীয় যে চালটা দিবেন সেটাই। এবং তৃতীয় যে চালটা দিবেন, চেষ্টা করবেন আপনি এই দুইটা শূন্য, সে দুইটা শূন্যকে বাঁচানোর জন্য আপনি কি কি করতে পারেন। সর্বপ্রথম ডান পাশে ঘোড়াটা বার করবেন। ডান পাশে ঘোড়াটা যখন বার করবেন, বাম পাশে ঘোড়াটা সবসময় আড়াই ঘর নিয়ে রাখে, যেমন 1 2 আড়াই, আড়াই ঘরে আপনার একটা শূন্য বাঁচাইলেন। তারপর প্রতিপক্ষ আবার যখন চাইলে তখন আপনি আবার একটা ঘোড়া বার করবেন, সেটা হচ্ছে বাম পাশের ঘোড়াটা বার করবেন। এই ঘোড়াটার কাজ হচ্ছে দ্বিতীয় শূন্যটা আবার শক্ত করে ধরে রাখছেন, 1 2 2.5 শক্ত করে ধরে রাখছেন। এখন দুইটা শূন্য আপনি খুব ইজিলি ধরে রাখছেন। আরো মজবুত করার জন্য আপনি দুইটা শূন্য আরো মজবুত করে ধরে রাখার জন্য আপনি কি করবেন, হাতিটা বার করবেন, হাতিটা এই করে দিবেন। হাতিটা দিলে ওই শূন্যটা কোনো কারণে ধরেছে আরো মজবুত করছে, ওই শূন্যটা তো আর একটা ঘর বাকি হয়েছে, তাই আপনি ওই শূন্যের জন্য আবার এই হাতিটা বার করে দেবেন, কালো হাতিটা কালো করে দিয়ে দেবেন। এখন যে একটা প্রতিপক্ষ হলে আপনার এলাকায় যেভাবে শক্ত হয়ে দাঁড়াইছে, আপনার প্রতিপক্ষ দল চাইলে আপনাকে অনেক তাড়াতাড়ি প্রতিপক্ষ ভাঙ্গে এসে আপনাকে গেম দিতে পারবেন এত সহজে। আপনাদের আমি দ্বিতীয় স্টেপে কিভাবে প্রতিরক্ষা নিতে হয় আপনাকে ওই চাইলটি আপনাকে আমি দেখাইলাম। পরবর্তী আপনাকে দ্বিতীয় পর্বতে যাইয়া আপনাকে আমি আরো আস্তে আস্তে সবকিছু শিখতে পারবেন। আজকে আমি দ্বিতীয় ভিডিওটা নিয়ে আপনাদেরকে আমি সাজেশন করলাম।